বাংলা ব্যাকরণে আমরা কি দিয়ে প্রশ্ন করলে জানি উত্তর পাওয়া যায়, তাই তো? তাই দুটো কি আমাদের আছে, আমাদের প্রশ্নের ধরন অনুযায়ী সেই দুটো কি আমরা ব্যবহার করে থাকি। একটা হলো কয় হস্যই কি, আর একটা হলো কয়ে দীর্ঘই কি। এবার তোমাদের আমি বলি কোথায় তোমরা হস্যই ব্যবহার করবে আর কোথায় দীর্ঘই ব্যবহার করবে, সেই জিনিসটা খুব ভালো করে ধারণাটা ক্লিয়ার করে নাও। কয়ে হস্যই যখন ব্যবহার করবে, কোথায় ব্যবহার করবে? আমরা যখন কোনো একটা প্রশ্ন কাউকে করব, সে যখন শুধুমাত্র হ্যাঁ কিংবা নায়ে উত্তর দেবে, হ্যাঁ অথবা নায়ে সেই প্রশ্নের উত্তরটা হবে, তখন সেটা কিন্তু কি দিয়ে হবে। যেমন উদাহরণ দেখো, তুমি কি খাবে, তুমি কি যাবে, তুমি কি খেলবে, সব দেখো হ্যাঁ অথবা না। এই ক্ষেত্রে কিন্তু কয় হস্যই হবে, ঠিক আছে? কয় হস্যই। তুমি, তুমি কি খেলবে, তুমি কি যাবে, তুমি কি খাবে, তুমি কি ঘুরতে যাবে, সব হ্যাঁ অথবা না। তুমি কি খাবে? হ্যাঁ। তুমি কি খাবে? তুমি কি ঘুরতে যাবে? হ্যাঁ। তুমি কি খেলবে? হ্যাঁ। তুমি কি এই সময় ঘুমোবে? তুমি কি? তাহলে হবে না। যখন হ্যাঁ বা নায়ে শুধুমাত্র উত্তর আসবে, তখন যে কিটা ব্যবহার করব আমরা সেটা হচ্ছে কয়ে হস্যই। আর কয়ে দীর্ঘই কোথায় ব্যবহার করব? যখন প্রশ্নের ধরন দেখো কেমন বদলে যাচ্ছে। তুমি কি খাবে, যখন আমরা লেন্দি উত্তর পাবো কাউকে যখন প্রশ্ন করে তুমি কি খাবে, আমি রুটি খাবো, আমি পরোটা খাবো, আমি লুচি খাবো, তুমি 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 কি করতে চাও, দেখো লেন্দি উত্তর, আমি এই সময় পড়তে চাই না, আমি খেলাধুলা করতে চাই, তখন কিন্তু কয়ে দীর্ঘই হবে, মাথায় রাখবে এটা, কয়ে দীর্ঘই হবে। এই কি এই প্রশ্নের ধরন অনুযায়ী প্রশ্ন কেমন দেখো বদলে যাচ্ছে, যখন লেন্দি উত্তর আসছে তখন কয়ে দীর্ঘই, আর যখন হ্যাঁ নায়ে উত্তর আসছে তখন কিন্তু কয়ে হর্ষই। এই দুটো কি এর ব্যবহার কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই মনে রাখবে, তাহলে ধারণা আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?